ভালো করে একটু রান করতে পারো, অবশ্যই তোমরা পাস করবে। 6.5 মিনিট লাগবে না, তার আগে কমপ্লিট করবে। আমি যে প্রসেসটা বলছি ভালো করে শোনো। আর নিজের মাইন্ডকে কন্ট্রোল করার জিনিস হচ্ছে এখানে, যদি নিজের মাইন্ডকে কন্ট্রোল করতে পারো একদম গ্যারান্টি তুমি পাস করবে, গ্যারান্টি। তারা মাঠ ফেল মানে মাঠ পাস করতে পারে না, এমনও হয়েছে যে মাঠের দিনকে তারা মাঠ পাস করে এসেছে, শুধু ছোট ছোট ট্রিকগুলো মনে রেখে। অনেক মেয়ে অর্ধেক হেঁটেছে অর্ধেক দৌড়ে কিন্তু পাস করেছে। তোমাকে সেটাই করতে হবে, ছাড়বো না, করে দিয়ে আসবো। যে তোমাকে বলেছিল যে আমাকে মাঠটা ধরে রাখতে হবে, যে গতিটা আছে সেই গতিটা আমাকে ধরে রাখতে হবে, শুধু ধরে রাখতে হবে, শুধু ফোকাস রাখতে হবে যে আমাকে সামনে রাখো, তুমি মাঠে একা একা দৌড়াও, তুমি যে আস্তে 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 স্লো হয়ে গেল। অনেকে ফেল করেছে, অনেকে। এইটা মাঠ তোমাকেই করতে হবে, আমি বলতে পারি করতে হবে তোমাকে। আমার সঙ্গে তো জয় হিন্দ আমার বন্ধুরা। দেখো তোমাদের জন্য নিয়ে এসেছি WB 200 metre ট্র্যাকে মেয়েদের এবং ছেলেদের দুইজনকার, যাতে তোমরা ভালোভাবে প্রত্যেকটা ল্যাপ প্রত্যেকটা মিনিট হাতের মধ্যে নিয়ে মাথার মধ্যে ভেবে দৌড়াও। যারা মাঠ পারো এবং যারা মাঠ পারো না, এটা সবাইকার জন্য। যাদের সময় বেশি লাগছে কি করে কমাবে, প্রথম পাকটা কিভাবে দৌড়াবে, দ্বিতীয় পাকটা কিভাবে দৌড়াবে, 1 2 3 4 5 6 7 8, প্রত্যেকটা পাক বা 1 2 3 4, মেয়েদের 4 পাক আর ছেলেদের 8 পাক, কিভাবে দৌড়ালে তোমরা আরো ভালোভাবে নিজেকে এই 1600 মিটার 6.5 মিনিট বা 800 মিটার 4 মিনিটের মধ্যে কমপ্লিট করতে পারবে। দেখো ভালো করে দেখো, নিয়মগুলো বলবো, যেভাবে দৌড়ালে তোমরা গ্যারেন্টি সহকারে যদি ঠিক মতো যদি ভালো করে একটু রান করতে পারো অবশ্যই তোমরা পাস করবে। 6.5 মিনিটও লাগবে না, তার আগে কমপ্লিট করবে। আমি যে প্রসেসটা বলছি ভালো করে শোনো, আর যে ভুলগুলোর কথা বলবো একদম সেই ভুলগুলো একদম করবে না। আমি অনেক ভেবেচিন্তেই এই ভিডিওটা এনেছি, কারণ তোমাদের সুবিধার্থে, ঠিক আছে? যে কোনো যদি কোনো রকম যদি এই মাঠের এখানে ভুল করো না, এই মাঠের এখানে একটুখানি যদি ভুল করো তুমি গ্যারান্টি ফেল। তাই পুরো ভিডিওটা দেখো, আস্তে আস্তে করে বলছি, পুরো ভিডিওটা দেখো। আমি মেয়েদের প্রথমে বলছি, মেয়েদের 4 পাক দৌড়াতে হবে তোমাকে, 4 পাক। জীবনের শেষ দৌড় দৌড়াবে, জীবনের শেষ দৌড়, আমার দিদি হোক বোন হোক, ঠিক আছে, সবাইকে বলছি, যদি মেয়েদের তোমাকে পাস করতেই হয়, যে আমি প্রথমেই কোথা দিয়ে দাঁড়াবো, প্রথমে বলছি মেয়েদের, কারণ মেয়েদের মাঠ খুব তাড়াতাড়ি। এই হচ্ছে আমার ট্র্যাক। এখানে একটা প্যান্ডেল করা থাকবে, যেখানে এখানে এরকম এরকম দিয়ে এরকম এরকম সেন্সার লাগানো থাকবে। আর তোমাকে কোথায় দাঁড় করাবে ভালো করে থাকবে, তোমাকে এই যে একটা পা পুরোটা তোমাকে এইখানে দাঁড় করাবে, এইখানে প্রথমে বলে দিচ্ছি, তারপর লেখার কথা, ঠিক আছে? এটা ছেলে ও মেয়েদের দুজনকারই ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু আমি আগে মেয়েদের কথা বলছি বা ছেলেদের কথা, ঠিক আছে? এখানে পরপর পরপর তোমাদের ভালো করে দেখতে পাচ্ছ, পরপর পরপর 20 জন। আমাদের বেলায় 20 জন করে দাঁড় করাতো, তোমাদের বেলায় কত দাঁড় করাতে পারে, বেশি হয়তো 20 জনের বেশি দাঁড় করা যায় না, 20 জনই দাঁড় করাতো। তিনটে শিফটে মাঠটা যে তাড়াতাড়ি করা শেষ করবে, প্রত্যেকটা শিফট তোমাকে শেষ করতেই হবে। যারা মাঠ করতে ভালো পারো না, যাদের সময় অনেকটা লেগে যাচ্ছে, 4 মিনিট 5 মিনিট, ধরো 4 মিনিট 4.5 মিনিট বা 4 মিনিট 4 মিনিট 15 সেকেন্ড এরকম সময় লেগে যাচ্ছে, তারা কি তোমরা তো চেষ্টা করবে এক জায়গায় দাঁড়া, এইগুলো দাঁড়ানো, যখন দাঁড়াবে তখন কি করবে, সবসময় মনে রাখবে আমাকে ট্র্যাক, যদি আমি এখানে দাঁড়াই, ভালো করে দেখতে পাচ্ছ তোমরা, এরকম যখন ঘুরিয়ে দাঁড়াই, আমাকে ট্র্যাকে দাঁড়াতে হবে এখানে, এইখান থেকে আমাকে আসতে হবে এইখানে, আর যেখানে আসছে এখান থেকে তাকে এখানে দাঁড়াতে হবে।
ঠিক আছে, সেই জন্যই একটু কাপ করে দেওয়া থাকে। তুমি 12 নম্বর অনেকে ভাবতে এই এরিয়া আছে কি আছে, কিন্তু না, তোমার এটা হচ্ছে সবাইকার জন্য সুবিধা। দেখো প্রথমে বলবো যে কেউ আগে কেউ ভালো মাঠ করতে পারো না, বা যারা ভালো মাঠ করতে পারো, কেউ আগে গিয়ে এইখান থেকে জোর টানার চেষ্টা করবে না। প্রথম পাকটা কি করবে? প্রথম পাক নিজের মাইন্ড গেম খেলবে, নিজের মাইন্ডকে কন্ট্রোল করার জিনিস হচ্ছে এইখানে। যদি নিজের মাইন্ডকে কন্ট্রোল করতে পারো, একদম গ্যারান্টি তুমি পাস করবে, গ্যারান্টি। চলো এবার আসছি হচ্ছে এই জায়গাতে। এই জায়গাতে যখন আসছি তখন তুমি দৌড়াচ্ছ, এই হয়তো এক নম্বরে গেল, ঠিক আছে, এক নম্বরে গেল, ঠিক আছে, এ হয়তো দু নম্বরে গেল। তুমি কি করবে, যারা মাঠ করতে পারো না, এই 1 2 3, 3 নম্বরকে ধরে এই যে রাউন্ডটা কিভাবে দৌড়াবে, দেখো তুমি তো এখানে আছো, কেউ তো এখানেও আছো, কে এইখান থেকে দৌড়াতে পারো, এখান থেকে দৌড়াতে পারো। তাহলে মাঠটা তার কত বড় লাগছে বলো তো, কত বড় লাগছে, কত সময়টা, সময় কম পাচ্ছ কিন্তু মাঠ তোমাকে ফাঁক বেশি করতে হচ্ছে। কিন্তু তুমি যদি এই ট্র্যাক ধরে, এই ট্র্যাক ধরে, এই ট্র্যাক ধরে, এই ট্র্যাকটা যদি ধরে রাখো, এই রাউন্ডটা করো, পুরো একদম ধাপ দিয়ে ধাপ দিয়ে ধাপ দিয়ে ধাপ দিয়ে যদি মারো, পুরো রাউন্ড কমপ্লিট করো, তাহলে তোমাদের সময়টা কম লাগবে এবং তোমরা ঠিক 200 মিটারই মাঠ করবে, 200 মিটার বেশি করবে না। আর সবাইকার বলছি, যারা মাঠ ফেল মানে মাঠ পাস করতে পারে না, এমনও হয়েছে যে মাঠের দিনকে তারা মাঠ পাস করে এসছে, শুধু ছোট ছোট ট্রিকগুলো মনে রেখে। যেমন এই ট্রিকটা বললাম, এই ট্রিকটা আগেও বলেছি, এখনো বললাম। এবার কি করবে, প্রত্যেকটা মেয়েদের ল্যাব, আমি জাস্ট এইটুকুনি বললাম যে প্রত্যেকটা মেয়েদের ল্যাব কি হতে পারে। দেখো আমি যদি এই চারটে পাক তুমি মারো 200 মিটারের, তার মানে হচ্ছে তোমাদের 800 মিটার, ঠিক আছে। এবার যদি 1 মিনিট করে ধরো একটা পাক, ভালো করে দেখো, যদি একটা পাক যদি 1 মিনিট করে ধরো, এটা 1 মিনিট গেল, এটা 2 মিনিট গেল, এটা 3 মিনিট গেল, এটা 4 মিনিট গেল, তাও তোমাদের মাঠ কিন্তু কমপ্লিট হচ্ছে। সবসময় মনে রাখবে, মেয়েদের ক্ষেত্রে বলছি, সবসময় মনে রাখবে যে আমাকে মাঠটা কিন্তু শেষ করতে হবে। অনেক মেয়ে অর্ধেক হেঁটেছে, অর্ধেক দৌড়েছে, কিন্তু পাস করেছে। তোমাকে সেটাই করতে হবে, ছাড়বো না, করে দিয়ে আসবো। যে তোমাকে বলেছিল যে মেয়েটা তুই পারবি না, মাঠ করতে পারবি না, এত মোটা শরীর নিয়ে তুই কি করে মাঠ করবি, সেদিনকে তুমি দেখিয়ে দেবে মনের জোর কাকে বলে। মনের জোর আমি করবোই করবো, পারবোই পারবো, পায়ে ব্যথা তো কি হয়েছে, মনের জোর বড় জোর অবশ্যই। তারপরে তুমি হসপিটালে ভর্তি হও ভাই, যদি ব্যথা থাকে, হ্যাঁ আমি দৌড়াবো, পুরো মাঠটা কমপ্লিট করবো, তারপর আমি ডাক্তার দেখাবো, তাও ভালো, তো মাঠটা কিন্তু কমপ্লিট করবো। দেখো আমার মনে করে যে প্রথম পাকটা সবাই কার, ছেলে হোক মেয়েদের হোক, প্রথম পাকটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। কেন তাড়াতাড়ি হয়ে যায়? একটা মনের ইয়ে থাকে, প্রথম পাক সবাই নিজের পজিশন রাখার জন্য সবাই কি করে হুড়মুড়িয়ে এখানে দৌড়াতে আরম্ভ করে দেয়, দৌড় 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 এক পাক হয়ে গেছে। তুমি দেখবে এক পাক যারা একটুখানি ভালো দৌড়াতে পারে, এক পাক আমি বলি 55 সেকেন্ড, 55 সেকেন্ডে তোমার এক পাক হয়ে যাবে। এবার দ্বিতীয় পাক থেকে হচ্ছে মাইন্ড গেম, যে মাইন্ড গেমটার কথা বলছি, তোমাদের মনে রাখতে হবে যে আমাকে মাঠটা ধরে রাখতে হবে, যে গতিটা আছে সেই গতিটা আমাকে ধরে রাখতে হবে, শুধু ধরে রাখতে হবে, শুধু ফোকাস রাখতে হবে যে আমাকে সামনে দেখো, তুমি মাঠে একা একা দৌড়াও, তুমি নিজের লক্ষ্য রাখতে পারবে না, তোমাকে একটা ফোকাস রাখতে হবে, 3 নম্বর বা 2 নম্বর বা 4 নম্বরকে আমি ধরে রাখবো, ও মাঠ পাস করতে পারবে, আমি ওর সঙ্গে মাঠ পাস করবো, ঠিক আছে। আর ফার্স্টে ধরতে যেও না, বারবার বলছি ফার্স্টে ধরতে যেও না, ফার্স্টে ধরবে খুব ভালো দৌড়াবে, তাকে ধরতে গেলে বেশি হাঁপিয়ে যাবে। আমি এটাই বলি যে আমি ও যে স্টেপটা ফেলছে আমি ও স্টেপটাই ফেলবো, আমার পাক ঘোরার দরকার নেই, আমাকে শুধু ওকে ধরে রাখবো, ওকে ধরে রাখবো এবং আমি পাস করবো। প্রথম পাকটা যদি 55 সেকেন্ডে পারো, 55 সেকেন্ড, দ্বিতীয় পাকটা তাহলে কম মিনিটে দেখো, তুমি যদি 55 সেকেন্ড করো, দ্বিতীয় পাকটা মারা হচ্ছে তোমার 58 সেকেন্ড, ঠিক আছে, 58 সেকেন্ড। তার মানে এখান থেকে 1 মিনিটে 5 সেকেন্ড বাড়লো, আর এখান থেকে 2 সেকেন্ড বাড়লো। এবার 3 আর 4, 3 আর 4 কি বলছি, 3 পাকটা তুমি মারো 1 3, 3 পাকটা মারো হচ্ছে 1 3, 1 3 মারো 3 পাকটা, আমার মতো করে 3 পাকটা। প্রথম পাকটা 55 খুব তাড়াতাড়ি হয়ে যায়, দ্বিতীয় পাকটা 58 বা 1 মিনিট ধরো, 1 মিনিটে ধরো, আমি দ্বিতীয় পাকটা 1 মিনিট ধরছি, 1 মিনিট, 1 মিনিট, ঠিক আছে। আর তোমার 3 নম্বর পাকটা হচ্ছে 1 3-এ মারো। লাস্ট পাকটা মনে রাখবে, তোমার লাস্ট পাক আছে কত, কত আছে এখানে হচ্ছে 3 2, মানে 1 মিনিট 2 সেকেন্ড, 1 মিনিট 2 সেকেন্ডে তোমাদের বারবার করে বলেছি, তোমাদের যদি 4 মানে 3 59.00তেও মারো, তাতেও তোমাদের মাঠ পাস কিন্তু করবে, করবে, এরকম হয়েছে কিন্তু শেষ করবে। আর আরেকটা কথা তোমাদের বলছি ভালো করে, যে তুমি যখন এই মাঠটা শেষ করতে যাচ্ছ, অনেকে কি করে এই যে লাস্ট পাক, লাস্ট ল্যাপটা, ঠিক আছে, আমি বলছি লাস্ট ল্যাপটা কি করে এখানে গেল, এখানে আস্তে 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 যে ঢুকে যাবো, আস্তে আস্তে স্লো হয়ে গেল। অনেকে ফেল করেছে, অনেকে এইটা করতে গিয়ে অনেকে কিন্তু ফেল করেছে। পুরো যতক্ষণ না তুমি এটা কভার করছো ততক্ষণ পর্যন্ত নিচের দমটা রাখো, জোর দৌড়াও। এইটা হচ্ছে আমি মেয়েদের কথা, ছেলেদের কথা কেন? ছেলেদের ভাই অনেক কঠোর পরিশ্রম, ছেলেদের তো চাকরিটা অবশ্যই দরকার। একটা মেয়ের যত না চাকরি দরকার তার থেকে বেশি আমি মনে করি, আমি একটা ছেলে হয়ে বলছি, একটা ছেলের বেশি চাকরি করা দরকার। কারণ খারাপ হতে পারে, নারী বিদ্বেষী মনে হবে না, কিন্তু আমি সেটা বলতে চাই না। কিন্তু একটা ছেলের পক্ষে কতটা কষ্ট, কতটা স্ট্রাগল করতে হয়, প্রত্যেকটা বাড়িতে কতটা যে কথা শুনতে হয়, সেখানে তোমাকে মনে রাখতে হবে যে ডাব্লিউবিপি এবারে কিন্তু মনে রাখবে, ডাব্লিউবিপি যে মাঠ পাস করবে সে কিন্তু গেনার। মাঠ পাসই হচ্ছে সব থেকে বড় ফান্ডা। মাঠ পাস তোমাকে করতেই হবে। মাঠ যে পাস করবে তুমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে 80%, যেহেতু তোমাদের মেন পরীক্ষা একটাই পরীক্ষা হয়ে গেছে, মেন পরীক্ষা হয়ে গেছে, 80% একদম কনফার্ম চাই, কনফার্ম। কারণ অনেকেই মাঠে যাবে না। আমি বলছি, আমার একটা দাদা ছিল, তোমাদের গল্প কথা মনে হবে, একটা দাদা ছিল, সে অফিস থেকে এসে মাঠ প্র্যাকটিস করেনি, অফিস থেকে এসে, হ্যাঁ আগে করেছে কোনোদিন মাঠ প্র্যাকটিস, কিন্তু নিজের রানিংটা রাখেনি। বলছে অফিস থেকে এসে আসলো, অফিস থেকে এসে আমাদের সঙ্গে প্রথম মাঠ 2018 মাঠটা কি করলো, ব্যাগটা রাখলো, ঠিক আছে, রাত্রিটা ঘুমালো, রাত্রিটা ঘুমিয়ে সকালবেলা আমাদের সঙ্গে একটা গ্রুপের মধ্যে নিজেকে ভাসিয়ে দিল, স্রোতের সঙ্গে তোমাকে ভাসিয়ে দিত, স্রোতের সঙ্গে। কেন বলছি, তুমি যখন এই জায়গাটা দাঁড়াচ্ছ না, এই জায়গাটা দাঁড়াচ্ছ না, এখানে 20 জন আছে, 20 জন এরকম মাঠে আছে 20 জন, 20 জন। তুমি মনে রাখবে যে ভালো দৌড়াতে পারো না, তোমাকে কি করতে হবে যে চারজনকে তুমি চারজন বা পাঁচজনকে এমন সামনে রেখে রাখবে আর পেছনে যেন কিছুজন থাকে, পেছন থেকে তোমাকে তাড়া করে। যে তুমি যদি এখানে থাকো তাহলে যদি চারজন থাকে, পেছন থেকে তোমাকে একজন তাড়া করছে, ঠিক আছে, আর সামনে থেকে তোমাকে একজন টানছে, তার মানে আর তোমাকে আমি বারবার বলছি, তোমাদের যদি একটা গ্রুপ থাকে, গ্রুপ সার্কেল থাকে, যে একটা দাদা ভালো দৌড়ায় তাকে ধরে দৌড়াবো বা ঠিক আছে। এই মাঠ করতে গেলে সব থেকে বড় জিনিস তোমাকে মনের জোরটা সব থেকে বেশি করে দিতে হবে। মনের জোর কি, তুমি যখন এক পাক দৌড়াচ্ছ, দু পাক দৌড়াচ্ছ, তিন পাক দৌড়াচ্ছ, কিছু মনে হবে না। তিন পাক যখন শেষ করলে না, প্রত্যেকজন যে অ্যাথলিট হোক, যত বড় রানার হোক, সবাই মনে করে ছেড়ে দেবো, ছেড়ে দেবো, পারছি না, ছেড়ে দেবো। কি করতে হবে? চুপচাপ ধরে রাখতে হবে। আমি যে জিনিসটা ধরে রেখেছি সেটাকে ধরে রাখতে হবে, ঠিক আছে। চার পাক যেই মারা হয়ে যাবে, মনে রাখবে আমি চারটে পাক মেরে দিয়েছি, আর চারটে পাক জীবনে আর চারটে পাক মারলে আমার একটা ভালো স্বপ্নের দিক আসছে, যেখানে বাবা মার মুখ উজ্জ্বল করতে পারবো, বাবা মাকে নানা রকম জিনিস কিনতে পারবে, এইটুকুনি মাথায় রেখে, ঠিক আছে। তাই আমি বলবো 1 2 3 4, চারটে পাক মারা হয়ে গেল, পাঁচটা পাক মারা হয়ে গেল। পাঁচটা পাক যখন মারা হয়ে যাবে তখন বলবে যে পাঁচটা পাক মারতে পেরেছি, আর তিনটে পাক মারতে পারবো না, আর পারবো না তিনটে পাক, তাহলে আমি কি কি হলাম, কি পরীক্ষা দিলাম, কি মানে একটা লাইফ পার্টনারকে আমি কথা দিয়ে এসেছি যে আমি পাস করবোই মাঠে, বাবা মাকে কথা দিয়ে এসেছি পাস করবোই মাঠে, আমাকে করতেই হবে, ঠিক আছে। তাই প্রথম যে ল্যাবগুলো, বেশি কথা বলার চেষ্টা করছি না, প্রথম যে ল্যাবগুলোর কথা বলছি সেই ল্যাব অনুযায়ী তুমি দৌড়ালে 100% তুমি চেষ্টা করে তুমি পাস করবে। আমার সঙ্গে অমিল হতে পারে, কিন্তু আমি বারবার বলছি আমার সঙ্গে অমিল হতে পারে, কিন্তু আমি বাস্তব কথা বলি ভাই, যেটা হয় আমি একটা করে দিয়ে দিয়েছি যে প্রথম পাকটা এত মিনিটে মারবে, সেকেন্ড পাকটা এত মিনিটে মারবে, থার্ড পাকটা এত মিনিটে মারবে, ফোর্থ পাকটা এত মিনিটে মারবে, ফিফথ পাকটা এত মিনিটে মারবে, ফোর্থ পাকটা এত, থার্ড পাকটা কিন্তু আট পাকটা লাস্ট শেষ করবে। মাঠ করবে তুমি, আমি করবো না। যারা আমার মতো যে আরো যারা আছে যে তোমাদের জন্য ভিডিও করছে, মাঠ তোমাকেই করতে হবে। আমি বলতে পারি করতে হবে তোমাকে, আমার সঙ্গে মতের অমিল হতেই পারে, কিন্তু আমি মনে করি যে আমি যে টাইমিংটা দিয়েছি এই টাইমিং এর মধ্যে পরেও তোমাদের অনেক সেকেন্ড হয়তো বেঁচে যাবে। বলবে দাদা তুমি ডায়লগ মারছো, প্রথম পাকটা 45 মিনিটে 45 সেকেন্ডে কি করে মারবো, সেকেন্ড পাকটা 46 মিনিট সেকেন্ডে কি করে মারবো, তিন পাকটা হচ্ছে 47 সেকেন্ডে কি করে মারবো। তুমি বড় বড় কথা বলছো দাদা, তুমি তো তুমি আমার ছেলে বলে কামানো না, না তোমাকে ভাই করতে হবে। সেই জন্যই তোমাকে বললাম যে একসঙ্গে দৌড়াবে, ধরে দৌড়াবে। মাঠের দিন অনেকে অনেক পজিটিভ নিয়ে যায়, অনেক কিছু নিয়ে যায়, ঠিক আছে। তোমাকে পারতে হবে, সেদিনকে মনোবল চোখে আগুন লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। যখন দৌড়াবে না তুমি মনে রাখবে, যখন মাঠে নামবে গান শুনে নেবে ভাগ মিলখা ভাগ, ভাগ মিলখা ভাগের যদি গানটা ওই শুনতেও শোনো না, ভেতরে একটা চিঙ্গারি জন্ম যে আমাকে করতে হবে, দাদা বলে দিয়েছে আমাকে করতে হবে। প্রথম পাকটা 45 সেকেন্ড কেন বলেছি, কেন কম বলেছি 45 সেকেন্ডে? দেখো আমি বলছি 1600 মিটার মারতে গেলে যদি প্রত্যেকটা পাক হিসাব করি 0.75 হচ্ছে প্রত্যেকটা পাক, কেউ এটা ফলো করতে পারো, 48.75-ও মারতে পারো। কিন্তু আমি তোমাকে বললাম যে প্রথম পাকটা 45 সেকেন্ডে কেন হয়, প্রথম পাকটা সবাই কিন্তু টানতে চায়। তুমি না টানার মন হলেও তুমি দেখবে যখন এখান দিয়ে নিজের পজিশন আনতে আনতে যাচ্ছ, তখন এক পাক ঘুরে গেছো, তখন মনে হবে যে 45 সেকেন্ড। এবার কি, এবার সাইকোলজি তোমার মাথা ব্রেন খাটতে হবে, সাইকোলজি পার করতে হবে। এবার আমার করতে হবে সেকেন্ড পাক। সেকেন্ড পাক শুধু পজিশন ধরো, সেকেন্ড পাকটা শুধু ভালো করে ধরো, সেকেন্ড পাকটা শুধু পজিশন ধরো। পজিশন তুমি যখন এখান থেকে বেরোচ্ছ, একজন যখন ধরে বেরোচ্ছ, একজন ধরে বেরোচ্ছ, যে আমি ওকে ধরে থাকবো, ঠিক আছে, আস্তে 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 যে ব্রেথটাকে ঠিক করবো, ঠিক আছে, ব্রেথটাকে নর্মাল করবো, ব্রেথ যে নিঃশ্বাস প্রশ্বাসটাকে নর্মাল করবো, সে নিচের ইয়ের মধ্যে 46 সেকেন্ডে মারবে। তিন পাকটা থেকে আরো সাইকোলজি পার্ট হচ্ছে, এবং সাইকোলজি টেকনিক ফলো করতে হবে 47 সেকেন্ড। 47 সেকেন্ড কি বলতো, তিন পাকটা হাঁপিয়ে যায়, হাঁপিয়ে যায়, 47 থেকে 48 সেকেন্ডে মারতে পারো, ঠিক আছে, অনেক হাঁপিয়ে যায়। তোমাকে এই মনে রাখতে হবে যে আমাকে শেষ করতেই হবে, তিন পাক হয়ে যাচ্ছে কোনো ব্যাপার না, তিন পাক হয়ে যাচ্ছে কোনো ব্যাপার না, ঠিক আছে, 48 সেকেন্ডে মারলে বা 47 সেকেন্ডে মারলে, চার পাকটা 48 বা 49 সেকেন্ডে মারো। মেন হচ্ছে চার পাক, চার পাকটা হচ্ছে মেন, সব থেকে ভাইটাল। 1600 মিটারে যে 8টা পাক মারবে, চার পাকটা, যে 4 নম্বর পাক সব থেকে ভালো ভাইটাল। কেন ভাইটাল? 4 নম্বর পাকটা তুমি যদি ঘুরে শেষ করতে পারো, মনে রাখবে 5 নম্বর পাকে যাচ্ছ, 5 নম্বর পাক এইটুকুনি মনে রাখবে যে 5 নম্বর পাকে যাচ্ছি, 5টা হয়ে গেলে আর 3টে পাক মাত্র, আমি 5টা কমপ্লিট করেছি, ঠিক আছে, 5টা কমপ্লিট করেছি। তাই 5 নম্বর পাকটা দেখো আমি দেখছি 50 সেকেন্ড, কারণ অনেকটা হাঁপিয়ে যাবে। তোমাকে ব্রেক নেওয়ার জন্য বারবার করে বলছি, মাঠ ভালো কিন্তু পাস করবে। তুমি যে মাঠে দৌড়াও সেই মাঠ কিন্তু নাও ভালো হতে পারে, কিন্তু ওই মাঠগুলো প্রত্যেকটা মাঠ এবারে ভালো। আগের বারে দুর্গাপুর মাঠ, এবারে দুর্গাপুর মাঠ আকাশ পাতাল পার্থক্য। আগের বারে দুর্গাপুরের মাঠ যেটা ছিল, সেটা যে রান পাস করেছে সে জানে যে কতটা কষ্ট করে ওই মাঠটা পাস করতে হয়, ঠিক আছে। কেউ মানে মানে একটা জিগার চাই ওই মাঠ পাস করা। সেই জায়গাতে তোমাদের স্টেডিয়াম মাঠ দিয়েছে, খুব স্মুথ মাঠ, তোমার পুরো গ্রাস মাঠ, ওখানে কাপড়ের মুড়িতে ভর্তি, ঠিক আছে। তাই আমি বলছি 5 নম্বর পাকটা তোমাকে করতে হবে 50 সেকেন্ডে, 50 সেকেন্ড। 6 নম্বর পাকটাও 50 সেকেন্ডে পারো। মনে রাখবে যখনই এগোতে থাকবে, যখনই এগোতে থাকবে, তোমাদের বলেছি ছোট ছোট মাটির নুড়ি হতে পারে, ঠিক আছে, মাটির নুড়ি চেষ্টা করবে বা হাতে এমন কিছু নেওয়ার চেষ্টা করবে যাতে ক্ষতি না হয়, কারো পায়ে না লাগে, কিন্তু একটা একটা করে ফেলতে ফেলতে যাবে, সেটা আমি করেছি, ঠিক আছে। তো 7 নম্বর পাকটা 48 সেকেন্ড, 48 সেকেন্ড। লাস্ট পাক, জীবনের শেষ পাক কি করে মারবে? জীবনের শেষ পাক মনে করবেন যেটা আমার জীবনের শেষ পাক, আমাকে করতে হবে, নাহলে আমি 7টা পাক যে দৌড়ালাম আমার জীবনের শেষ। মনে রাখবে যখন এইখান থেকে যখন 7 পাক নম্বর পাক যখন ঢুকে 8 নম্বর পাক যাচ্ছ না, আর চোখের সামনে মা বাবার মুখটা ভেসে তুলবে। যখনই মাঠ ছাড়ার কথা ভাববে আমি পারছি না, তখনই মা বাবার মুখটা ভাসতে আরম্ভ করবে যে আমাকে এটা করতেই হবে, এটা আমাকে বুস্ট করতেই হবে। আমি নিয়ে মুখ দিয়ে নিয়ে নাক দিয়ে ছাড়িয়ে কোথা দিয়ে আমি নিঃশ্বাস নিই আমার করে লাভ নেই, আমাকে একটা মিনিট আমাকে কমপ্লিট করতেই হবে। আর এখানে তোমাদের এখানে একটা বড় ঘড়ি দেওয়া থাকবে, ঠিক আছে, এখানে একটা বড় ঘড়ি দেওয়া থাকবে, সেই ঘড়িতে তুমি টাইম দেখতে পারবে, ওই টাইম দেখে তোমাকে কমপ্লিট করতেই হবে। লাস্ট পার্টটা পুরো নিচের দমে দমে একদম শেষ করো। লাস্ট পাক তো তোমাকে উইন করতেই হবে, চ্যালেঞ্জ করতেই হবে যে আমি মাঠ পাস করবো, মাঠ পাস করে ইন্টারভিউর জন্য কি করতে হবে সেটা আমি বলে দেবো তোমাকে, আরো প্লাস কি করে পাওয়া যায়, কিন্তু তোমার মাঠটা পাস করতেই হবে। আমি যে বললাম টাইমিংটা, এটা হচ্ছে বেস্ট টাইম ভাই আমার নিজের কাছে মনে হয়েছে, ঠিক আছে। আমি এত বছর এত বছর পিইটি বিএমটি পাস করে এসেছি, তাই তোমাদের একটা আমার অভিজ্ঞতা থেকে, পার্সোনাল অভিজ্ঞতা থেকে এই যে ম্যাপটা, এই যে জিনিসটা আমি তৈরি করলাম, ব্যাস এইটুকুনি। এর থেকে বেশি কিছু জানতে হলে তোমাকে মাঠে যেতে হবে। আর যদি এর ভেতর থেকেও ডিটেলস ভিডিও চাও, আমাকে অবশ্যই সেটা আমাকে কমেন্ট সেকশনে লিখতে পারো এই ভিডিও।